নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব ভিডিওর সাথে সাথে। তো এখন তো রাত্রেবেলা, আর আমি এখন আর কি বোতলগুলো ওয়াশ করব। তো নতুন এনেছি বোতলগুলো মিল্টনের, আর এটাতে না মোটামুটি বারো ঘন্টা পর্যন্ত জল ঠান্ডা থাকবে। আর যেহেতু গরমকাল আসতে চলেছে, তো তার জন্যই, বা শীতকালেও কিন্তু গরম জল থাকবে আর কি বারো ঘন্টা পর্যন্ত। তো এইদিকে আমার যে বাড়িতে স্টিলের বোতলগুলো ছিল সেগুলোও এখন আমি ধুয়ে নেব। আর বোতলগুলো মেনলি না আমি খাবার সোডা দিয়েই ধুই, বেশ পরিষ্কার হয় আর সাথে কিন্তু জীবাণুমুক্তও হয়ে যায়। এখন আর প্লাস্টিকের বোতল ইউজ করি না, তো এখন আর কি আমি এই স্টিলের বোতলগুলো ইউজ করি। ছেলে স্কুলে নিয়ে যায় বা টুকটাক আমাদের জন্য কিনে আনা হয়। তো ছেলে যেগুলো স্কুলে নিয়ে যায় একটু ফেটে যায়, ভেঙে যায়, কিন্তু যেহেতু স্টিল জিনিসটা তো সেটা ফেলে দিই না, সেটা অনেক দিন যাবতই আর কি ইউজ করা যায়। তো সেগুলো আর কি বাড়িতে আমি ব্যবহার করি। যাই হোক, চলো তবে আজকে আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি তো ভালোই রয়েছি, মোটামুটি ঠান্ডা ঠান্ডা লেগেছে একটু, এটা একটু আধটু সবারই হচ্ছে এখন। তো এগুলো আর কি রাত্রের দিকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, কালকে সকাল করে আর কি এগুলো আমি ধুয়ে ফেলবো। এমন কিছু কাজ থাকে যেগুলো রাত্রি না হলে করতে ইচ্ছে করে না, যেরকম এই যে রান্নাঘরের টাওয়ালগুলো, যেগুলো কিচেন টাওয়াল, সেগুলো আর কি আমার এই রাত্রি ছাড়া ভেজাতে ইচ্ছে করে না। এগুলো গরম জলে বরাবরই আমি ভিজিয়ে আসি, আর এই রাত্রে ভিজিয়ে সকালে আর কি এগুলো ওয়াশ করে দিলে একদম ক্লিন হয়ে যায়। এগুলো মোটামুটি আমি ছ মাস হতে চললো ইউজ করছি, কিন্তু একই রকম আছে, কোনোভাবে কোনো নষ্ট হয়নি, ছিঁড়েও যায়নি। তো অযথা তো টাকা অপচয় করে লাভ নেই, তার জন্যই আর কি যতদিন চলছে ততদিন পর্যন্তই চালাবো। মানে একসাথে ছটা ছিল জানো তো, তো তার জন্যই চলছে তো চলছে। আর এগুলো না আমি এখন আর দেখতেও পাই না, যদিও বা দেখার খুব একটা চেষ্টাও করিনি, সেটাও একটা ব্যাপার। আর জলটা খুব গরম তো হাতের সামনে আমি না চামচ বলো বা হাতা খুন্তি কিছুই পেলাম না, তো ছুরিটা দিয়েই আর কি কাজটা সারলাম। আর এই যে শাকগুলো বাছা হয়েছিল সেগুলোকেও জলে ভিজিয়ে দিলাম, সকাল করে আর কি এটা বড়া করব। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এখন বাজে সকাল সাতটা, আর সাতটার সময় আর কি ঘুম থেকে উঠলাম। আজকে একটু দেরি হয়েছে, কারণ কয়েকদিন যাবৎ ভালো করে ঘুম হয়নি, মানে ছেলেটার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো একটু কাশি হচ্ছে, তো তার জন্যই আর কি ঘুমে ঘুমাতেই বলতে পারো পারিনি সারা রাত। ওই জেগেই আছি, একটুখানি ঘুমাচ্ছি আবার ছেলের কাশি উঠছে, আবার তাকে ওষুধ দেওয়া, জল দেওয়া, তো এই করতে করতে আজকে রাত্রিরে ভগবানের ইচ্ছায় সকলের আশীর্বাদে একটুখানি ঘুমাতে পেরেছি। তো যাই হোক, এইদিকে আর কি কালকে রাত্রিরে যে সাবান গুঁড়োর আর কি প্যাকেটটা কেটেছিলাম সেটাকে ঢেলে নিলাম। অ্যাকচুয়ালি না, আমি বিয়ের আগে জানতাম এটাকে সার্ফ বলেই, তো আমি সবসময় সেটাই বলতাম। আমার শ্বশুরবাড়ির আর কি মানে বাঁকুড়াতে এই চলটা রয়েছে, তো এটাকে আর কি আমি তো ভালো ভাষায় বললাম, ওরা বলে সাবান গুঁড়ি। তো যাই হোক, সেখান থেকে কিছুটা হলেও তো পাবো, তাই না? দশটা বছর হতে চললো। তো এইদিকে বেশ কিছু জামা কাপড় হাতে ধোয়ার জন্যই রেখেছিলাম, কারণ সব সময় না সব জিনিসটা মেশিনে দিলে সেটা নষ্টও হয়ে যায়, তাই টুকটাক আমি হাতে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। বাট এই কদিন এতটা ঠান্ডা লেগেছিলো যে আমি জলে হাত দিতে না প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। মনে হচ্ছিলো পাছে যদি আমার ঠান্ডা লাগাটা আরও বেড়ে যায় তাহলে হয়ে যাবে কি জানো, ছেলেটার খুব সমস্যা হয়ে যাবে। আর ওর বাবা এই সময় ছুটি পাবে না, ওরও অফিসে একটু চাপ চলছে। তো এই জন্যই আর কি আমি একটু ভাবনা চিন্তা করেই কাজ করছিলাম, যতটা না করলে নয় সেইটুকুনি আর কি সেরেছি। তো তার জন্য এই যে এগুলো আজকে সকাল সকালই ভিজিয়ে দিচ্ছি। আর সাতটার দিকে সকাল শুরু হয়েছে, ছেলে নটায় স্কুলে যাবে, মানে একটা বিশাল তাড়াহুড়োর মধ্যে দিয়েই রয়েছি। তবে আজকে সকালে আগে আটটার মধ্যে এক ঘন্টার মধ্যে কতগুলো কাজ সেরে নেব, তারপরে রান্নাঘরে ঢুকবো, কারণ রান্নাঘরে ঢুকলে আর তো মুক্তি নেই, ব্যাস কাজ তো চলতেই থাকবে। তো এইদিকে আর কি শ্বশুরবাড়িতে যে শাড়িগুলো পরেছিলাম সেটার যে ব্লাউজগুলো ছিল সেগুলোকেও ভিজিয়ে নিলাম, সেগুলোও কেচে ধুয়ে রাখবো। মানে কোথাও পুজো টুজো করাতে গেলে তখন মনে হয় যে একটু শাড়ি পরে যাই, তো সায়া ব্লাউজ এগুলো যদি ধোয়া থাকে তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর দেখবে নতুন শাড়ি পরলে চট করে আর কি সব সময় কি নতুন সায়া ব্লাউজ এগুলো কেনা হয়, আসলে আমাদের তো সেগুলো বেশি একটা কাজেই লাগে না, তো তার জন্য ওগুলোকে ধুয়ে কেচে রাখলে কিন্তু অনায়াসেই পরে নেওয়া যায় এই আর কি। তো ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিই, তারপর আমি ব্রাশ করব। আজকে এখনও পর্যন্ত ব্রাশ করিনি জানো, মানে উঠেই দেখি যে পৌনে সাতটা বাজছে, হড়বড় হড়বড় করে উঠলাম, নিজে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে ভাবলাম না কাজগুলো আগে গুছিয়ে নিয়ে তারপর আর কি ব্রাশ করব। আর ওইদিকে ছেলেকে ওর বাবা আর কি ওঠাচ্ছে সকাল দিকে, জানো তো, মানে ছেলের যাবতীয় যা কিছু আর কি আমাকে কিছু দেখতে হয় না, তো ওটা আর কি আমার হাজবেন্ডই দেখে, এই দিক থেকে আমি একটু লাকি বলতে পারো। তো রিসেন্ট আর কি একটা ভিডিওতে কমেন্ট এসেছে ছোটা ভীম বলে একটা চ্যানেল থেকে, তো সেখানে আর কি বলেছে যে তোমার পুরো নাম জানতে ইচ্ছে করে আর তোমাকে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখতে ভালো লাগে। তো এই নাম জানতে ইচ্ছে করে বলতেই আর কি আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি মোটামুটি ইউটিউবে রয়েছি আজকে তিন চার বছর হয়ে গেল, কারণ আগের দুটো যে চ্যানেল ছিল সেগুলো এক বছর করে করে বয়স হয়েছিল, তো সেখানে রেগুলারিটি সত্যি কথা বলতে মেনটেন করতে পারিনি, সাথে ভিডিও বানাতেও সেইভাবে আর কি পারতাম না। কোনো কাজটাকে না শিখতে সময় লাগে, এটাই আর কি। যেমন তেমন ভিডিও করে দিলেই তো হবে না, সেরকমও রয়েছে আর কি ক্রিয়েটার। কিন্তু আমার ইচ্ছে বরাবরই যে না, আমি আমার সংসার জীবনটা সুন্দরভাবে প্রেজেন্ট করব তোমাদের কাছে। তো সেই ইচ্ছেটা যখন ছিল, প্রথমে দুটো চ্যানেলে সত্যি হতাশ হয়েছিলাম। তারপরে আমার খেয়াল হলো যে না, আমি এক কাজ করি, আমার নামটা পরিবর্তন করে চ্যানেল খুলি। নাম পরিবর্তন বলতেই তোমরা একটু অবাক হয়ে যাবে, না গো এটাও আমার নাম। অ্যাকচুয়ালি আমার নিক নেম হচ্ছে তনু, মানে আমার ডাক নাম। আমার ভালো নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো সেই প্রিয়াঙ্কা নামেই আমার দুটো চ্যানেল ছিল আর কি। কোথাও থেকে আমার ছোটোবেলার থেকে এই ধারণা যে তনু নামটা আমার জন্য খুব লাকি। আর ছোটোবেলাতেই না আমি প্রিয়াঙ্কা নামটা খুব একটা পছন্দ করতাম না। এই নিয়ে বাবা মাকে অনেকবার বলেছি যে কেন আমার নাম প্রিয়াঙ্কা দিয়েছো, এত প্রিয়াঙ্কা চারিদিকে ছড়াছড়ি কেন দিয়েছো। তো এই করতে করতেই আর কি মানে আমার কাছে তনু নামটা ভীষণ প্রিয় হয়ে যায়। তো তনু নামটা খুব সচরাচর শুনতেও পেতাম না, যার জন্য বলতে পারো। আর তাই আর কি এই নামেই আমি এই চ্যানেলটা খুলি। সত্যি কথা বলতে আমার বিশ্বাসের মান রেখেছে। আমি এই চ্যানেলে এত ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, মানে আমি সারা জীবনেও এটা ভুলবো না। তো তার জন্যই আমার নাম হচ্ছে অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা দেওঘরিয়া, আর আমার আগে নাম ছিল চ্যাটার্জি, প্রিয়াঙ্কা চ্যাটার্জি। তো এই আর কি। যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বলে নিলাম। আর এই যে এখন আমার বিছানা টিছানাও পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে এই যে ভিজানো কাপড়গুলো ছিল সেগুলোকে এখন আর কি ধুয়ে আমি আগে ছাদে মেলে দিয়ে আসবো। মানে এগুলো যেহেতু সমস্তটাই রং ওঠার একটা ব্যাপার রয়েছে, এগুলো বেশিক্ষণ আর কি ভিজিয়ে রাখা যাবে না, তার জন্যই ধুয়ে তাড়াতাড়ি করে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আমি। আর ছেলে সকালবেলাতে না ভাত খেয়ে যায়, আর তার সাথে ডিম সিদ্ধ আর ঘি দিয়ে এখন আমি আলুটা দেওয়া ওকে বন্ধ করেছি। আমাকে আর কি ডক্টরই বলেছেন যে আলু না দেওয়াটাই বাচ্চাদের বেটার আর কি। পিয়ালি অনেক দিন থেকে জিজ্ঞাসা করেছো যে ভিডিও বানানো নিয়ে আর কি কিছু কথা বলতে। তো ভিডিও বানানো নিয়ে বলতে কিভাবে ট্যাগ, ডেসক্রিপশন এগুলো দিতে হয়। দেখো আমি তো পুরোটাই টেক চ্যানেল দেখে আসছি বা টেক চ্যানেল দেখেই করছি ভিডিওগুলো, এটা একদমই ঠিক কথা। কিন্তু আমি জানি না আমি কতটুকুনি জানি। তো আমি জাস্ট এইটুকুনি বলবো, একটা চ্যানেল ক্রিয়েট করতে অবশ্যই টেক চ্যানেল দেখতেই হবে, কারণ আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা টেক চ্যানেলের মতো অত ডিটেলেও কিছু বলতে পারবো বলে আমার মনে হয় না। তবে চ্যানেলটা ক্রিয়েট করার পর রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে থাকো। ভিডিওর যে টাইটেলের জায়গা রয়েছে সেখানে টাইটেল দাও, ডেসক্রিপশনে সেটাকেই কপি করে পেস্ট করো।
দেন ডেসক্রিপশনে যে হ্যাশট্যাগুলো, যেই টপিকের ওপরে আর কি ভিডিও, তো সেই টপিকের ওপরে হ্যাশট্যাগুলো দিতে থাকো, এই আর কি। যদি ভ্লগ চ্যানেল খোলো অবশ্যই ভ্লগিংয়ের ওপর হ্যাশট্যাগ যাবে, যদি কুকিং চ্যানেল হয় তবে তার ওপরে যাবে, যদি ট্রাভেল ব্লগ হয় তবে তার ওপরে যাবে। এইভাবে আর কি দিতে থাকলেই মানে রেগুলারিটি মেনটেন। আমি আজকে চ্যানেল খুললাম কালকে ভাইরাল হয়ে যাবো, এটা খুব কম জনেরই হয়, হয় না তা বলবো না, তবে খুব কম জনের হয়। তবে প্রতীক্ষা দীর্ঘ সময় আর কি অপেক্ষা করতে হবে, তারপর হয়তো তুমিও সাকসেস পাবে, এটাই আর কি। তো আমরা সবসময় ভালোটাই চাইবো আর কি, যে আমাদের লাইফে সবসময় বেস্টটা হোক, কিন্তু সেই বেস্টটা হতে অনেকটা সময় লেগে যায়, এটাই আর কি। তো যতটুকুনি জানি সেটাই আর কি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর বাকিটুকুনি রইল থাম্বনেল। তো থাম্বনেলের জন্য বলবো অবশ্যই ইনশট অ্যাপটা খুবই ভালো, সেখান থেকে থাম্বনেল বানাতে পারো। এছাড়া যেগুলো থেকে আমরা ছবি এডিট করি না, সেরকম যে কোনো অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু থাম্বনেল বানানো যায়। তো যাই হোক, এই আর কি আমার যতটুকু জ্ঞান আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে রেগুলারিটিটা আমি নিজের চ্যানেল দিয়ে বুঝতে পারছি। আজকে আমার চ্যানেলটা এতটা দাঁড়িয়ে গেছে বা তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তারপরেও যদি আমি দুটো দিন ভিডিও না দিই বা ভিডিও অফ হয়ে যায়, তখনই আমার চ্যানেল ডাউন হয়ে যায়, সেটা তোমরাও খেয়াল করে রাখবে। তবে ধৈর্য এখনও হারাইনি, ধৈর্য ধরেই রয়েছি। খুব শিগগিরই তোমাদের ভালোবাসাই হয়তো আমি ফার্স্ট পেমেন্টও পাবো, এটাই আর কি। তো সেই অপেক্ষাতেই রয়েছি আমিও, আশা করি তোমরাও রয়েছো। অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি তুমি ফার্স্ট পেমেন্ট পেয়েছো কি না, কিন্তু পেলে তো তোমাদেরকে সব থেকে আগে জানাবো, তাই না? তো যাই হোক, দোরগোড়ায় দোরগোড়ায় যাচ্ছে, চেষ্টা করছি নিজের পুরোটা দেওয়ার সাথে তোমাদের ভালোবাসা তো আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে এসেছে। তো চলে এসেছি আর কি নিচে। তারপর এইদিকে আমি এখন টিফিন বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি সুজি আর টক দই। আমি রাত্রেই মনে মনে ঠিক করে রেখে দিই যে আজকে কি টিফিন বানাবো, তো সেই ক্ষেত্রে আর কি আমার অনেকটা সুবিধা হয়। ভাবনা চিন্তা যদি সকালে করতে যাই তাহলে এত তাড়াতাড়ি এত সুন্দর টেস্টি হেলদি টিফিন বানিয়ে কিছুতেই দিতে পারবো না। সুজি আর টক দইটা ভিজিয়ে রাখলাম ততক্ষণই, যতক্ষণ আমি এইগুলো রেডি করছি। বলতে এদিকে আর কি মটরশুঁটিটা আমি মিক্সিতে বেটে নিলাম, একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর কি। আর এখানে আর কি আমি গাজরটাকে একটু গ্রেট করে নিচ্ছি, মানে যতটা বলতে পারো মিহি করা যায় সেটাই চেষ্টা করছি।
আর এখানে আর কি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি চপারে করে চপড করে নিচ্ছি। গাজরটাকেও করলে হতো, কিন্তু গাজরটা না চপটের থেকে এইভাবে যদি একটু গ্রেট করে দেওয়া যায় তাহলে বেশি টেস্টও লাগে, আর গাজরের যে একটা নিজস্ব মিষ্টি রয়েছে না সেটা আর কি ওই খাবারের মধ্যে যায়, তো সেটার জন্য আর কি আরও টেস্টি হয়ে যায়। তো ব্যাস পুরো ব্যাপারটাকে এখন সুজি আর টক দইয়ের যে ব্যাটারটা রয়েছে সেটার মধ্যে মিশিয়ে দেব। এখন এটা মিশিয়ে কিছুক্ষণ রাখতে পারলে তো খুবই ভালো হতো, তবে হাতে একদমই সময় নেই, সময় খুব কম, কারণ ওইদিকে আর কি কাজে একটু লেগে পড়েছিলাম। একটুখানি অরিগেনো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর আর কি পুরো ব্যাটারটাকে আরও ভালো মতো করে মাখিয়ে নেব সামান্য একটু লবণ দিয়ে। আর আমি স্বাদ অনুযায়ী একটুখানি চিনিও দিলাম, চিনিটা স্কিপ করতেই পারো, আমার ছেলে যেহেতু ভালোবাসে তাই আর কি সামান্য একটু দিলাম। একটু জল দিলাম, মানে দইটা সুজিটা একটু টাইট হয়ে গেছিলো বলে সামান্য একটু জল দিয়েছি। তো ব্যাস ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমি কিন্তু তাওয়াটাও বসিয়ে দিয়েছি গরম হতে। তো তাওয়াটা গরম হলে তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়ে তারপরে আমি একে একে টিকিয়ার মতো দিয়ে দেবো আর কি। আমি যখন বানাচ্ছি তখন মনে মনে ভাবছি যে ছেলে আজকে খাবে কিনা টিফিনটা, নতুন একটু কিছু ট্রাই করলে দেখবে মায়েদের মনে হয় যে এটা ট্রাই করছি তো আমার ছেলে কেমন ভালোবাসবে বা কেমন পছন্দ করবে আর কি। তো কতই বা লুচি রুটি এগুলো টিফিনে দেবো, আর আমার ছেলে একদম মানে রুটি খেতে চায় না আর কি টিফিনে। তো তার জন্য ভাবলাম যে না চলো আমি একটা রিস্ক নিয়েই ফেলি। এত ভালো হয়েছিল, ছেলে মানে স্কুল যাচ্ছে সেই টাইমে ওর মুখে আর কি একটু টেস্ট করতে দিয়েছে, বলছে মা কি বানিয়েছো দারুণ। আর এতটাই ভালো আর কি ব্যাটারটা হয়েছিল যে একদম দেখো স্মুথলি উঠে আসছে তাওয়ার থেকে। তো এর জন্য আর কি কোনো কষ্ট করতে হবে না, যে কোনো তাওয়া যে কোনো কড়াই মানে যে কোনো জিনিসের আর কি জাস্ট একটুখানি কি করতে হবে, বেশি গরম করতে হবে এটাই। তো ব্যাস এপিট ওপিট একদম ফ্লেমটা কমিয়ে ভাজতে পারলে আরও ভালো, বেশ মচমচ করবে ব্যাপারটা আর কি। তো এই দিয়েই সৃজনের টিফিনটা আজকে রেডি করেছিলাম, আর ওর বাবার জন্য ভেবেছিলাম, কিন্তু তাড়াতাড়ির মধ্যে না পরিমাণটাকে আমি আন্দাজ করতে পারিনি। তো ওর জন্য আবার পরে আমাকে কিছু একটা টিফিন তো বানাতেই হবে। ওইদিকে রান্না বান্নাও অনেক কিছু ভেবে রেখেছি যে করব, তো সেই সমস্ত কিছু সকাল দিকে একটু চিন্তা হয়, কিন্তু সময়ের মধ্যে দেখবে সব কিছু গোছানো হয়ে যায়। আমি তো সকালে হনুমান চল্লিশা লাগিয়ে আর সমস্ত কাজ করতে থাকি, দেখি হনুমানজি আমার সব সময়ের মধ্যে কমপ্লিট করে দিয়েছেন। আর চলো আজকে বানাবো হিঞ্চে পাতার বড়া। হিঞ্চে পাতার বড়া আমি এর আগে বেসন দিয়ে বানিয়েছি, কিন্তু আজকে যে টেস্টটা হয়েছিল জাস্ট অসাধারণ। একটুখানি আমার ছোলার ডাল ভেজানো ছিল সেটা বেটে নিয়েছিলাম, সামান্য একটু চালের গুঁড়ো, একটু লবণ দিয়েছিলাম আর একটু গোটা জিরে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ব্যাস পুরোটা দিয়ে আর কি ব্যাপারটাকে ভালো করে মেখে নিতে হবে এখন। আর হাতে করে আর কি ওই যেমন আমি অয়েল ব্রাশ করে করি সেইভাবেই করব, কারণ আমি খুব একটা তেলে মানে ডুবো তেলে ভাজাভাজি এগুলো আমি চট করে কাউকেই দিতে চাই না, না তো আমার হাজব্যান্ডকে না তো আমার ছেলেকে। আর আমিও একটু অ্যাভয়েডই করি তেলে ভাজাটা।
তো আমরা এরকম প্রচুর অনেক কিছু মেনু থাকে আমাদের খাবারে, কিন্তু তেলের জিনিসটা একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, হেলদিভাবে যে কোনো কিছুই, যত সবজি শরীরে যাবে ততই ভালো। এখানে পাঁচখানা বড়া আমি একসাথেই ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে মেনুটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হিঞ্চে পাতার বড়া, আর সাথে ছিল আজকে লাউ ঘন্ট ছিল, আর তার সাথে ছিল লাউ শাক, বেগুন, আলু দিয়ে একটা ঝোল ছিল। এটা আমার খুব পছন্দের খাবার জানো তো, লাউ শাক দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল আর কি। তো এটাই আমি অনেকটা খেয়েছিলাম, অনেকটা পরিমাণে হয়েও গেছিলো। আর ওই যে ওকে টিফিনে দিয়েছি সমস্ত সবজি দিয়ে একটা ভুজিয়া টাইপসের সোয়াবিন দিয়ে করেছিলাম, এটাও রেখে দিয়েছিলাম ছেলে ভাত দিয়ে যদি খায়। একটু চাটনি ছিল, সাথে ছিল স্যালাড। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে আবারও কালকে নতুন একটি ভিডিওর সাথে।